গলি গলিতে ফেরাউন বয়া রইছে, রাস্তার মুড়ে মুড়ে ফেরাউন বয়া রইছে। ফেরাউন কারা? যারা সম্পদ জমা করে তারা। ফেরাউনের সবচেয়ে বড় হাতিয়ার কি? টাকা পয়সা, ধন সম্পদ। এর জন্য ফেরাউন শব্দের অর্থ সম্পদ জমাকারী। যারা সম্পদ জমা করে তারাই ফেরাউন। যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে সম্পদ খরচ করে তারাই ফেরাউন। যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে সম্পদ এবং টাকা পয়সা, সোনা গয়না খরচ করে তারাই ফেরাউন। শুধু সম্পদ জমাকারী ফেরাউন নয়, যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে সম্পদ খরচ করে তারাও ফেরাউন। কারণ ফেরাউন সম্পদ খরচ কইরা আরবের এবং বেতেলহেমের এবং বিভিন্ন প্রদেশ থেকে জাদুকির ভাড়া করে আনছিল। জাদুগির আনছিল না? টাকা লাগে নাই? জাদুগির কার বিরুদ্ধে আনছিল? মুসা নবীর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, অলির বিরুদ্ধে যারা নিজেদের টাকা খরচ করে তারাই ফেরাউন। যারা সম্পদ জমা করে তারা ফেরাউন। এই সমাজে ফেরাউন আছে না নাই? গলি গলিতে ফেরাউন বয়া রইছে, রাস্তার মুড়ে মুড়ে ফেরাউন বয়ে রইছে। তাই আল্লাহর এক নবী মুসা কালিমুল্লাহ তিনি ফেরাউনকে পরিচয় করায় দিল। ফেরাউনরা কি করব? নবী এবং রসুলকে, অলিকে লুড়াইতে লুড়াইতে একেরে নদী পার করে দিব। মুসা নবীরে নীল নদ পার করছিল না? হ্যাঁ, সৈন্যবাহিনী লুড়াইব। আর ফেরাউনরা কি করব? সব সময় নবীরে হত্যার জন্য, অলিরে হত্যার জন্য সৈন্য পাঠাইব, নিজে যাইব। কারণ মুসা নবীকে বাঁচায় রাখার জন্য সত্তর হাজার শিশু হত্যা করতে হয়েছে, সত্তর হাজার নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার নফসের বিনিময়ে মুসা কালিমুল্লাহকে হেফাজত করে রেখেছেন। তাই এই মুসা নবীর এহসান হচ্ছে ফেরাউনকে পরিচয় করায়া দেওয়া।